হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, তোমাদের আজকে আমি যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, বৃষ্টির দিনে আয়াতের এনজয়। ওর পাপা আর ও বৃষ্টির দিনে যে কেমন আনন্দ করছে সেটাই তোমাদেরকে আমি দেখাতে চাই। তোমরা দেখো, আমি তো মন ভরে ওদের আনন্দ, আয়াতের ডান্স দেখছিলাম। একটা বড় ছাতা নিয়ে আয়াতের পাপা আয়াতকে নিয়ে বৃষ্টির দিনে বেরিয়ে পড়েছে। বৃষ্টির দিনটা ছিল সেদিন রেমানের দিন, সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। সেই দিনই আয়াত আর আয়াতের পাপা এই যে উঠোনে বেরিয়ে গেছে একটা বড় ছাতা নিয়ে। তারপর দেখছো বন্ধুরা, তোমাদেরকে আমাদের এই লাউ গাছগুলো আগেও দেখিয়েছিলাম। তারপরে ওরা ওই লাউ গাছগুলো দেখছে, খুবই ওরা মজা করছে। আয়াতের মাথায় তো একটা বড় ছাতা ওর পাপা দিয়ে দিল। তারপরে বড় ছাতাটা যেমন বিদ্যাসাগর ছোটোবেলায় বড় ছাতা নিয়ে যেত, ঠিক তেমনই আয়াতকে মনে হচ্ছে বিদ্যাসাগরের মতো, আর বড় ছাতাটা পেয়ে ডান্স করা শুরু করে দিল। তারপরে ওর পাপা ছাতাটা মাথায় দিয়ে দুজন মিলে আনন্দ করছে এবং বৃষ্টির যে মেঘলা আকাশ সেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। বন্ধুরা তোমরা দেখো আকাশটা কেমন মেঘ জমেছে, মেঘলা আকাশ, সেটাই ওর পাপা ওকে দেখাচ্ছে। এবং সুন্দর যে প্রাকৃতিক সৌন্দর্যটা, গাছেদের সৌন্দর্য, সেটাই ও আর ওর আয়াত আর আয়াতের পাপা অনুভব করছে। আর আমিও যখন ভিডিওটা শ্যুট করছিলাম, ও আয়াত এবং আয়াতের পাপার সাথে আমিও খুব মজা করছিলাম। বন্ধুরা তোমরাও মজা করো আর ভিডিওটা দেখো, দেখে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও এবং আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখো, শেয়ার করে দিও। আর আমাদের এই যে আয়াতের চ্যানেলটা যাতে আরও দূর আমি এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য তোমরা বন্ধুরা আয়াতের পাশে থেকো এবং আয়াতের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও। আর আয়াতের সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে থেকো এবং আয়াতের ভিডিওগুলোকে যাতে আরও দূরে আমি নিয়ে যেতে পারি, আরও আয়াতের অনেক বন্ধু যাতে হয়, সেই জন্য তোমরা আয়াতের ভিডিওটা বেশি বেশি করে দেখো এবং পাশে থেকো, সাপোর্ট করো। আয়াত যে মানে এই যে বৃষ্টির যে সৌন্দর্যটা বন্ধুরা দেখো, আয়াত কিভাবে এনজয় করছে এবং ডান্স করছে। ও ডান্স করতে গেলে মুখে শুধু ডিজে ডিজে বলে, সেটা ও এখানে করছে আর বলছে। আর এই যে মেঘটা দেখছো বন্ধুরা, যে কত সুন্দর। আর এটা আয়াতের বাড়ি বন্ধুরা, তোমরা দেখো আয়াতের বাড়িটা কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও।